আজ আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি পাঞ্জাবি, গুজরাটি আর মারোয়ারিদের একটি প্রিয় খাবার। হ্যাঁ, সেটি হচ্ছে কারি পকোড়া রেসিপি। তবে অনেকে অনেক রকম করে বানিয়ে থাকে। তবে আজকে আমি যে পদ্ধতিতে বানাচ্ছি সেই পদ্ধতিতে বানালে দইও ফাটবে না আর পকোড়াগুলোও খেতে হবে খুব সফট। আপনার বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এই পদ্ধতিতে বানিয়ে। তবে রেসিপির সঙ্গে সঙ্গে আমি এর সম্বন্ধে কিছু টিপসও আপনাদের দেব। তবে অনুরোধ করব, কেউ যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন আমার নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে চলুন বেশি কথা না বলে দেখা যাক আমি কিভাবে বানিয়েছি এই রেসিপিটি। নমস্কার, আমি নিবেদিতা আর আপনারা দেখছেন মাই মমস Nibedita's Rannaghar. Nivedita রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি বানাবো কারি পকোড়া একটি দারুণ রেসিপি। তার জন্য আমি প্রথমে এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলোকে একটু বাটিতে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম তাতে কুচনো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম ধনে পাতা কুচি, তার সঙ্গে দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি, দিয়ে দিলাম বেসন পরিমাণ মতন, দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর হলুদ গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে দিলাম একটু চিনি স্বাদ মতন, দিয়ে দিলাম হিং আর দিয়ে দিলাম বেকিং পাউডার, দিয়ে দিলাম অল্প কারি পাতা। এখন সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প করে জল দিয়ে পকোড়ার মতো একটা ব্যাটার বানিয়ে নেব। একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিয়েছি। এখন ভালো করে সব মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসে একটি প্যান বসিয়ে দেব। প্যান গরম হয়ে গেলে দিয়ে দেব তাতে রিফাইন তেল বড়াগুলি ভাজার জন্য। কারি পকোড়াতে আছে দই, বেসন যা আমাদের আর কারি পাতা, যা আমাদের ত্বক উজ্জ্বল করে, মস্তিষ্ক ভালো রাখে, হৃদরোগের ঝুঁকি কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে, কোলেস্ট্রল কমায়। আর কারি পাতাতে আছে vitamin A, B, C, D, E, যা আমাদের পুষ্টি ভরপুর একটি সমৃদ্ধ খাবার, যা ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। আর দইয়ে থাকা ক্যালসিয়াম আমাদের হাড় মজবুত করে আর দাঁত মজবুত করতে সাহায্য করে। এখন আমি তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো তাতে পকোড়াগুলো। পকোড়াগুলোকে আমি উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব আর গ্যাসের সিমটা একদম কমিয়ে দেবো, যাতে পকোড়াগুলো পুড়ে না যায় আর ভালো করে সব দিক থেকে ভাজা হয়ে যায়।
আমার পকোড়াগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি বাটিতে তুলে নেব। এখন অন্যদিকে আমি একটি বাটিতে টক দই দিয়ে নিয়ে নেব। আমি যেভাবে দই সঙ্গে বেসনটা মিক্স করব সেভাবে আপনারা বানালে দইটা ফাটবে না। এখন দইয়ের মধ্যে দিয়ে দেবো বেসন। এখন একটু একটু জল দিয়ে ভালো করে একটা বেটার বানিয়ে নেব। আমি কিন্তু নুন ব্যবহার করব না, কারণ নুন ব্যবহার করলে দইটা ফেটে যাবে আর বেসনটা ভালো করে হবে না। নুন একদম সবার শেষে ব্যবহার করব। এটা হচ্ছে একটা টিপস দইটা না ফাটার জন্য। এখন গ্যাসে একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম গোটা সর্ষে ফোড়ন, জিরে ফোড়ন, ধনে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর কারি পাতা, তেজপাতা ফোড়ন। দিয়ে দেব কয়েকটা রসুন কুচি ফোড়ন আর অল্প পেঁয়াজ কুচি ফোড়ন। দিয়ে দেবো অল্প হিং। এখন ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে দিয়ে দেবো তাতে অল্প হলুদ জলের মধ্যে গুলে দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো সেই মিশ্রণটা, যেটা আমি দই আর বেসনে জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম। এখন সব কিছু ভালো করে কষিয়ে নেব। আপনারা যতটুকু ব্যাটারের ঠিকঠাক প্রয়োজন ততটুকু হিসাবে জল দিবেন। এখন ভালো করে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব ভেজে রাখা পকোড়াগুলো। এখন পকোড়াগুলোর সঙ্গে ভালো করে ফুটিয়ে নেব। এই সময় এসে আমি নুন দিয়ে দেব স্বাদ মতন, যখন সব কিছু প্রায় ভালো মতন হয়ে যাবে। দিয়ে দেব ধনে পাতা কুচি। আমার পকোড়া, কারি পকোড়াটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন সম্বার দিয়ে দেওয়ার জন্য দিয়ে দেবো একটি প্যানের মধ্যে সর্ষে ঘি, দিয়ে দেবো কারি পাতা, রসুন কুচি, শুকনো লঙ্কা, গোটা জিরে, একটু হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন তড়কা দিয়ে দেব। আমার কারি পকোড়া রেসিপি তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে জিরা রাইসের সঙ্গে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.